শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে জানাবো ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে শতাধিক ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে ইসরায়েলে। আরও জানাবো ইসরায়েলে ভয়াবহ হামলা চালাতে পারে ইরান, জানালো যুক্তরাষ্ট্র। আরও জানাবো ইরানের ভয়ে যুদ্ধ পরামর্শ দিতে ইসরায়েলের শীর্ষ জেনারেল পাঠালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানাবো 3 মাসে ফিলিস্তিনের 2750 একর জমি দখলে নিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কয়েক ঘন্টার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হতে পারে। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনা এখন আলোচনার শীর্ষে। যে কোনো সময় হামলা পাল্টা হামলায় জড়াতে পারে এই দুই দেশ। ইরান একের পর এক হামলার বিষয়ে হুঁশিয়ারি দিয়ে আসছে। এর মধ্যে ইসরায়েলের মাটিতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দারা। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে হামলার লক্ষ্যে ইরান প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা। আগামী 2 দিনের মধ্যে এ হামলা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলের উত্তর বা দক্ষিণ অঞ্চলে এই হামলা হতে পারে। তবে তেহরান তেল আবিবে হামলার ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে ইরান সরকারের ঘনিষ্ঠ সূত্রের বরাতে সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের মার্কিন সহ পশ্চিমা মিত্ররা মনে করে যে দেশটিতে ইরানের ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা অত্যাসন্ন। হামলায় ইসরায়েলের সরকারি বা সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হতে পারে বলেও জানিয়েছেন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়নের ভিত্তিতে জানিয়েছে, উচ্চ নির্ভুল লক্ষ্যমাত্রার ক্ষেপণাস্ত্র ইরান সম্ভাব্য এই হামলায় ব্যবহার করতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে এ হামলা হতে পারে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা ও গণমাধ্যমগুলো বলছে, সব ধরনের হামলার প্রস্তুতি নিয়েছে ইরান। যে কোনো সময় মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় ইসরায়েলি স্বার্থে আঘাত হানতে পারে তেহরান। এমন উদ্ভট পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সংযত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া ও জার্মানি। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ানের সঙ্গে ফোনালাপে উত্তেজনার তীব্রতা বৃদ্ধি এড়াতে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইসরায়েল, লেবানন ও ফিলিস্তিনি ভূখণ্ডে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে।
শতাধিক ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে ইসরায়েলে। সবচেয়ে খারাপ একটি পরিস্থিতির জন্য প্রস্তুত হচ্ছে ইসরায়েল। দেশটির অভ্যন্তরে সামরিক স্থাপনায় শতাধিক ড্রোন এবং কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। মার্কিন কর্মকর্তারা মনে করছেন মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই হামলা হতে পারে। দুই মার্কিন কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে বলেছেন, স্থানীয় সময় শুক্রবারের মধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে ইরানের একটি বড় ধরনের হামলা হতে পারে বলে মনে করা হচ্ছে। গত সপ্তাহে সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেটে বিমান হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে তেহরান। হামলায় দুই শীর্ষ কমান্ডার সহ ইসরায়েলি রেভলিউশনারি গার্ডের 7 সদস্য নিহত হন। মার্কিন কর্মকর্তারা বলছেন, ইসরায়েলিদের পক্ষে এমন আক্রমণ থেকে রক্ষা পাওয়া চ্যালেঞ্জিং হবে। যদি ইসরায়েলের উপর সরাসরি হামলা চালানোর সিদ্ধান্ত নেয় ইরান, তাহলে আশঙ্কা করা হচ্ছে এটি ইরানের মিত্র হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধ আরও বিস্তৃত আঞ্চলিক সংঘাতে গড়াতে পারে। যে কোনো সময় হামলার আশঙ্কায় মার্কিন পররাষ্ট্র দপ্তর গতকাল বৃহস্পতিবার ইসরায়েলে আমেরিকানদের প্রধান শহরগুলোর বাইরে ভ্রমণ না করার জন্য সতর্ক করেছে। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিরক্ষা বাহিনীর একটি বিমান ঘাঁটিতে সেনা পরিদর্শনের সময় বলেন যে আমাদের ক্ষতি করবে আমরা তাদের ক্ষতি করব, আমরা প্রস্তুত রক্ষণাত্মক ও আক্রমণাত্মক উভয় দিক থেকেই। ইসরায়েলে ভয়াবহ হামলা চালাতে পারে ইরান, জানালো যুক্তরাষ্ট্র। ইসরায়েলের উপর ইরানের সরাসরি হামলার হুমকি মিথ্যা বা কথার কথা নয়, বরং ইরানের এই হুমকি বিশ্বাসযোগ্য এবং কার্যকর, এমনটাই মনে করছে হোয়াইট হাউস। ইসরায়েলের সামরিক সাইটগুলোতে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাতে পারে এমন সংবাদ প্রচারের পরে হোয়াইট হাউস এই অভিমত ব্যক্ত করল। খবর the Jerusalem পোস্টের। ইরানের ভয়ে যুদ্ধ পরামর্শ দিতে ইসরায়েলে শীর্ষ জেনারেল পাঠালো যুক্তরাষ্ট্র। ইসরায়েলে ইরানের আক্রমণের বিষয়ে সতর্ক করে আসছে যুক্তরাষ্ট্র। দেশটির দাবি, ইসরায়েলে ইরানের আক্রমণ অত্যাসন্ন। এমন পরিস্থিতিতে ইসরায়েলে ইরানের আক্রমণ ঠেকাতে দেশটিতে নিজেদের এক শীর্ষ জেনারেলকে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার জেরুজালেম পোস্টের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার জেনারেল মিশেল ই কুরিলাকে ইসরায়েলে পাঠানো হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, জেনারেল মিশেল কুরিলা মার্কিন সশস্ত্র বাহিনী সেন্টকমের 15তম কমান্ডার। নাম প্রকাশে অনিচ্ছুক একটি মার্কিন সূত্র জানিয়েছে, জেনারেল মিশেল কুরিলা ইসরায়েলে ইরানের সম্ভাব্য আক্রমণের বিপরীতে প্রতিরক্ষা কৌশল নির্ধারণে সহায়তা করবেন। সূত্রটি আরও জানিয়েছে, জেনারেল কুরিলা গাজায় ইসরায়েলি অভিযান ও ত্রাণ সরবরাহের বিষয় নিয়ে ইসরায়েলি সমরবিদ ও নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা করবেন। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি বলেন, জেনারেল কুরিলা পরিস্থিতিগত মূল্যায়ন এবং ইসরায়েলি বাহিনীর সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির বিষয়টি পর্যালোচনা করেছেন। এদিকে ইসরায়েলের মাটিতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দারা। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে হামলার লক্ষ্যে ইরান প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা। আগামী 2 দিনের মধ্যে এ হামলা হতে পারে।
3 মাসে ফিলিস্তিনের 2750 একর জমি দখলে নিল দখলদার ইসরায়েল। কয়েক মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। কেবল হামলা নয়, দেশটির সেনারা ফিলিস্তিনে একের পর এক ভূখণ্ড দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে। মাত্র 3 মাসে তারা ফিলিস্তিনের 2750 একর জমি দখল করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারতেজে বলা হয়েছে, গাজায় আগ্রাসনের পাশাপাশি পশ্চিম তীরে জমি দখল অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। দেশটির মানবাধিকার সংগঠন পিস নাউয়ের হিসাব অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত 3 মাসে পশ্চিম তীরের 2750 একর জমিকে খাস জমি হিসেবে ঘোষণা করেছে। দেশটির সরকার এসব জমিকে খাস জমি হিসেবে দখলে নিয়েছে। হারতে জানিয়েছে, কেবল চলতি বছরই নয়, 2018 থেকে 2023 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে ইসরায়েল সরকার পশ্চিম তীরের 5900 একর জমিকে খাস জমি ঘোষণা করেছে। এসব এলাকায় ইসরায়েলিরা নির্বিঘ্নে বসতি গড়ে তুলতে পারে। হারতে জানিয়েছে, চলতি বছরের শুরুতেই ইসরায়েল সরকার পশ্চিম তীরের 2743 একর জমিকে খাস জমি ঘোষণা করেছে। এর মধ্যে 2000 একর জমি জর্ডান উপত্যকার, 650 একর জমি আবুদিস এবং 43 একর জমি পশ্চিম তীরের হেরোদিয়ান ন্যাশনাল পার্ক এলাকার। আমেরিকা ও ইসরায়েলি জাহাজে হামলা, আপনারা একা নন, বিজয় না আসা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি, জানালো ইয়েমেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়ে জানিয়েছেন, তার দেশের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন জাহাজের বিরুদ্ধে 4টি নতুন অভিযান চালিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার জবাবে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে এসব অভিযান চালানো হয়েছে বলে জানান ইয়াহিয়া সারি।